আজকে আমি আপনাদেরকে দেখাবো বন্ধু A4 size যে কোনো ডকুমেন্ট কিভাবে আপনি ফটোশপ থেকে প্রিন্ট করবেন। এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন। ধরে নিন আপনাকে একটা কাস্টমার আপনার হোয়াটসঅ্যাপে একটা ডকুমেন্ট পাঠিয়ে দিল A4 সাইজের এবং আপনাকে বলল ওই ফটোটাকে প্রিন্ট করে আমাকে বার করে দিতে, ঠিক আছে, প্রিন্ট আউট করে দিতে। এবার A4 size document কীভাবে প্রিন্ট করতে হয়, কিভাবে সাইজ দিতে হয়, সমস্ত বিষয়গুলো যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আমি আপনাকে দেখাই, আমি যে ফটোটা ওপেন করেছি দেখুন ডেস্কটপে, সেটা হচ্ছে একটা A4 সাইজের ফর্ম, ঠিক আছে। আমি আপনাকে দেখানোর জন্য এটা ওপেন করেছি, জাস্ট বুঝতে পারবেন বলে, ঠিক আছে। তো এই ফর্মটাকে আমি প্রথমত ম্যাক্সিমাইজ করে নিলাম, বড় করে নিলাম। এবার আপনাকে যে কাজটা করতে হবে, এবার আপনি এটাকে ক্রপিং করে কেটে নেবেন যতটুকু অংশ আপনি প্রিন্ট করবেন। তো এইভাবে তো প্রিন্ট করে দিলে হবে না, এই যে বাড়তি অংশগুলো আছে এগুলো প্রিন্ট করে দিলে তো হবে না, আপনার কালি খেয়ে নেবে, আবার দেখতেও খারাপ লাগবে। তো আপনাকে যতটুকু অংশ আপনি প্রিন্ট করবেন ততটুকু অংশ আপনি প্রথমত ক্রপ করে নেবেন, ঠিক আছে। তো ক্রপ কিভাবে করবেন, আপনি টুলবারে চলে আসবেন। টুলবারে এসে এই যে এখানে দেখুন ক্রপ টুল বলে একটা আইকন দেওয়া আছে বা একটা অপশান দেওয়া আছে, এই ক্রপ টুল আইকন বা অপশানটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আমরা যখন পাসপোর্ট সাইজ ফটো বানাই তখন কিন্তু এখানে উইথ এবং হাইটে আগে সিলেক্ট করে নিই, ঠিক আছে, কত কি হবে। তো আপনি এখানে A4 সাইজের মাপটাও দিতে পারেন, অথবা আপনি ক্রপ টুলে সিলেক্ট করে এগুলোকে কেটে দিয়ে একবারে শূন্য করে দিয়ে আপনি এরকমভাবে ড্রাগ করে যতটুকু অংশ আপনি নেবেন এই কাগজটার ততটুকু অংশ সুন্দরভাবে এরকমভাবে ক্রপিং করবেন। দেখুন আমি যেভাবে ক্রপিং করছি, বুঝতে পারছেন? দেখুন আমি এতটুকু অংশ নেব। এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, এই ফর্মটা মানে সোজাসুজি ক্রপিং হয়েছে কিন্তু ফর্মটা একটু বাঁকা আছে, তাই না? তো আপনাকেও এই ক্রপিংটা হালকা বাঁকা করতে হবে। কোন দিকে বাঁকা করলে সোজা হবে সেটা আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন। দেখুন বাঁ দিকে যদি আমি একটু বাঁকা করি তাহলে কিন্তু ফর্মে সোজাসুজি ক্রপিংটা হবে, তাই না? সেটা আপনি ভালোভাবে দেখুন বুঝতে পারছেন। তো ক্রপ টুল থাকা অবস্থায় আপনি নিচের দিকে মাউসটা নিয়ে আসবেন, দেখবেন একটা অ্যারো চলে আসবে মাউসের। তো আপনি এই অ্যারোটার উপরে মানে ড্র্যাগ করে ধরে বাঁ দিকে যদি এরকম করে ঘোরান দেখবেন ঘুরবে। তো এইভাবে আপনি ঘুরিয়ে মানে ফর্মে সোজাসুজি করে নেবেন। হোয়াটসঅ্যাপে তোলা ফটো যেহেতু বাঁকাটারা হতেই পারে, ফোনে তোলা যেহেতু, তো আপনি এরকম করে সুন্দরভাবে ক্রপ করে নেবেন। আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, টিক চিহ্নটার একটা আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, তাহলে সোজাসুজিভাবে ডকুমেন্টটা ক্রপ হয়ে যাবে। এবার আপনি আর একবার এর উপর দিয়ে এইভাবে ক্রপ করবেন, মানে কোনো সাইজ ছাড়াই, ঠিক আছে। আমি কিন্তু এই জায়গায় কোনো সাইজ দিইনি, দাঁড়ান, এই জায়গাতে আমি কিন্তু কোনো সাইজ দিইনি, আমি জাস্ট এরকমভাবে ক্রপ করে মানে আমার যতটুকু অংশ দরকার ততটুকু আমি আমার মতো করে কাস্টমাইজ করে নিচ্ছি, ঠিক আছে। আপনি ওইভাবে করে নেবেন। তো এরকমভাবে ঘুরিয়ে সোজা করে নেবেন প্রথমত। তারপরে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, টিক চিহ্নটার একটা আইকন দেওয়া আছে বন্ধু, এই টিক চিহ্ন আইকনটায় একবার ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে আপনি যতটুকু ক্রপ করলেন ততটুকু ক্রপ হয়ে যাবে। তো আমি আপনাকে দেখানোর জন্য এতটুকুই ক্রপ করেছি। এবার উপরের দিকে লক্ষ্য রাখুন, টিক চিহ্নটার একটা আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন, দেখুন সঙ্গে সঙ্গে ক্রপ হয়ে গেল। দেখুন তারপরেও কিন্তু কিছু অংশ খারাপ লাগছে, এটাকে ভালো করে ক্রপ করতে হবে। আমি আপনাকে দেখানোর জন্য জাস্ট আস্তে আস্তে করছি, যদি আমি নিজের মতো করে করে দিতাম তখন হয়ে যেত। তো আমি যদি ওইভাবে তাড়াতাড়ি করি তাহলে তো আপনি বুঝতে পারবেন না, যার জন্য আমি বারবার দেখাচ্ছি। আপনি দেখুন ক্রপ টুলে সিলেক্ট করে সুন্দরভাবে এরকমভাবে ড্রাগ করে যতটুকু অংশ নেবেন ততটুকু আপনি ড্র্যাগ করবেন। ড্র্যাগ মানে ভালোভাবেই বোঝেন, মাউসের বাঁ দিকের সুইচে চিপে ধরে নিচের দিকে টানবেন, তাহলে ওটাকে ড্র্যাগ বলা হয়। তো এরকমভাবে দেখুন ক্রপ করছি আমি কিভাবে, এইভাবে আপনিও ক্রপ করবেন। দিয়ে উপরের দিকে লক্ষ্য রাখবেন টিক চিহ্নের একটা আইকন দেওয়া আছে, টিক চিহ্ন আইকনটায় একবার ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে যতটুকু অংশ আপনি ক্রপিং করলেন ততটুকু অংশ কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এবার দেখুন বন্ধু, ক্রপিং করে সিলেক্ট হয়েছে ঠিক আছে, কিন্তু কিছু অংশ ফাঁক হয়ে আছে। তো এই ফাঁক অংশটাকে মুজিয়ে দিতে হবে। এই যে গ্যাপটা হয়ে আছে, এই গ্যাপটাকে টেনে একটু যদি এদিকে করে দেওয়া যায় তাহলে কেমন লাগে, ভালো লাগবে, তাই না? তো এই গ্যাপটাকে পূরণ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে আমি আপনাকে শিখিয়ে দিই। প্রথমত আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করবেন, ঠিক আছে? কন্ট্রোল এ প্রেস করার পরে আবার সঙ্গে সঙ্গে আপনি কন্ট্রোল টি প্রেস করবেন, মানে কন্ট্রোল এ প্রেস করার পরে আপনি কন্ট্রোল টি প্রেস করবেন। কন্ট্রোল টি প্রেস করার পরে দেখবেন চার সাইডে এরকমভাবে পয়েন্ট চলে এসেছে, ছোট্ট ছোট। দেখুন এই মাথায় একটা, তারপরে মিডিল পয়েন্ট এইখানে একটা, তারপরে নিচের দিকে একটা। দেখুন আমি জুম করে দিচ্ছি, আপনি তাহলে বুঝতে পারবেন। এইখানে একটা, এইখানে একটা পয়েন্ট না। তো আপনি দেখবেন কোন পয়েন্টের কাজটা আপনি করতে পারবেন বা কোন পয়েন্টের কাজটা আপনার প্রয়োজন হচ্ছে এখন। তো এই পয়েন্টের কাজটা প্রয়োজন হবে, দেখুন এই গ্যাপটা আমি পূরণ করব। তো আপনি কি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল কিটা, মানে কিবোর্ডের কন্ট্রোল যে সুইচটা আছে ওটা চেপে ধরে মাউসের বাঁ দিকের সুইচে এই জায়গাতে ক্লিক করে উপরে এরকমভাবে হালকা করে টেনে আপনি মেকআপ করে দেবেন। দেখুন মেকআপ হয়ে যাচ্ছে, হচ্ছে না? দেখুন কত না সুন্দরভাবে মেকআপ হয়ে গেল। এবার যে গ্যাপটা ছিল সেটা বুঝতে পারছেন? বুঝতে পারছেন না, পূরণ হয়ে গেছে, তাই না? এবার আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, টিক চিহ্নের একটা আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, তাহলে এটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। এবার যে সিলেকশনটা হয়ে আছে, এই যে সিলেকশনটা চিকচিক করছে চার সাইডে, এটাকে আপনি হটিয়ে দেবেন, মানে সরিয়ে দেবেন। তো এটাকে সরানোর জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করবেন একবার, তাহলে ওটা চলে যাবে, ঠিক আছে বন্ধু? এবার আপনি যে ডকুমেন্টটা পুরোভাবে কাটিং হয়ে গেছে, এবার আপনাকে প্রিন্ট করতে হবে। তো প্রিন্ট করার জন্য যদি মনে করেন যে আগে একটা বর্ডার দিয়ে নেবেন দেখতে, তাহলে ভালো লাগবে, মানে পাসপোর্ট সাইজ ফটো যে বর্ডারটা দেওয়া থাকে চার সাইডে দেখতে মানায়। তো আপনি যদি এই ডকুমেন্টটাও এইভাবে বর্ডার দিতে চান তাহলে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করবেন, দিয়ে উপরের দিকে লক্ষ্য রাখুন এডিট বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন স্ট্রোক বলে লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে কালার আছে, কি কালার বর্ডার দেবেন, কালারের উপর ক্লিক করে সেই বর্ডারটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওকে করে দেবেন, দিয়ে বর্ডারটা কতটা মোটা দেবেন সেটা এখানে সিলেক্ট করবেন, 3 অথবা 2 অথবা 1, ঠিক আছে। এইভাবে দিয়ে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন, তাহলে বর্ডারটা সঙ্গে সঙ্গে সেট হয়ে যাবে। এবার আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করে দেবেন যখন এই সিলেকশনটা হয়ে থাকবে, ঠিক আছে। দেখুন সুন্দরভাবে একটা বর্ডার চলে এসেছে না? তো দেখুন বন্ধুরা, ডকুমেন্টের চার সাইডে একটা বর্ডার হয়ে গেছে। আপনি বর্ডার দিয়েও প্রিন্ট করতে পারেন অথবা এমনিও প্রিন্ট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো যাতে ভালো লাগবে, একটু মানান লাগবে, যার কারণে বর্ডারটা দিলাম। এবার আপনি এটাকে প্রিন্ট করবেন, কাস্টমারকে প্রিন্ট আউট করে বার করে দেবেন। কিভাবে? এই কাজটা তো পুরো আপনার কমপ্লিট হয়ে গেছে, তারা বাঁকা যেগুলো ছিল সব ঠিক হয়ে গেছে।
এবার আপনি প্রিন্ট করার জন্য উপরের দিকে লক্ষ্য রাখুন, ফাইল বলে একটা অপশান দেওয়া আছে, ফাইল অপশানে একবার ক্লিক করে তারপরে প্রথমকার অপশান দেখুন নিউ বলে লিখে আছে, নিউ অপশানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে একটু স্ক্রল করে দেখবেন লেখা থাকবে প্রেসেট সাইজ। এইখানে আপনি এই মিডিল পয়েন্টে মানে এই ঘরটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে পেপারে প্রিন্ট করবেন, মানে যে পেপারে আপনি প্রিন্ট করবেন সেই পেপারটা এখান থেকে সিলেক্ট করবেন। A4 সাইজে যেহেতু আপনি প্রিন্ট করবেন, যার জন্য এখান থেকে আপনি A4 সাইজটা সিলেক্ট করবেন। দিয়ে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে উপরে, ওকে লেখাটায় ক্লিক করে দেবেন। তাহলে কি হলো, আপনাকে সুন্দরভাবে একটা A4 size page দিয়ে দিল। এবার আপনি পেজটা ড্রাগ করে ধরে ডান দিকে নিয়ে আসবেন, দিয়ে মুভ টুলে সিলেক্ট করে এই ডকুমেন্টের উপর একবার ক্লিক করবেন, দিয়ে ড্রাগ করে ধরে এরকমভাবে পেজের উপরে ডকুমেন্টটাকে নিয়ে আসবেন। এবার আপনি বলবেন দেখুন কতটা ছোট হয়ে গেল। এবার আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে বড় করতে হবে। প্রথমত পেজটাকে এখানে ক্লিক করবেন, দিয়ে ম্যাক্সিমাইজ করে নেবেন। দিয়ে আপনি ডকুমেন্টের উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করে লেয়ার 1 সিলেক্ট করবেন, দিয়ে কন্ট্রোল টি প্রেস করবেন, ঠিক আছে। কন্ট্রোল টি প্রেস করার পরে কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে এই যে অ্যারোগুলো দেওয়া আছে চার সাইডে, এখানে একটা অ্যারো, এখানে একটা অ্যারো, যে অ্যারোগুলো আপনি দেখতে পাচ্ছেন এই নিচেকার এই পয়েন্টে আপনি মাউসের বাঁ দিকে সুইচটা প্রেস করে ধরে কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে এরকমভাবে টানবেন, ঠিক আছে। মানে পুরো পেজটাকে বা এই সাদাটাকে আপনি দেখাবেন না, ঠিক আছে, সাদাটাকে পুরোটা ঢেকে দেবেন। সাদাটাকে পুরোটা না ঢাকলেও কিছু অংশ আপনি রেখে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আর যদি আপনি চান তাহলে সাদাটাকেও পুরোটা কমপ্লিট করে নিতে পারেন। এটা যেহেতু একটা পেজ, ঠিক আছে, এই পেজের মধ্যে কতটুকু প্রিন্ট হবে সেটা কিন্তু এখানে আপনি সিলেক্ট করতে পারছেন, ঠিক আছে, সেরকমভাবে এটা দেখাচ্ছে। তো আমি কিছু চার সাইডে এরকমভাবে সাদা রাখলাম, দিয়ে এইভাবে আমি প্রিন্ট করব, যার কারণে এতটুকুই আমি নিলাম। নেওয়ার পরে উপরের দিকে লক্ষ্য রাখুন টিক চিহ্নতার একটা আইকন আছে, এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে পেজের উপরে পেপারটা সিলেক্ট হয়ে যাবে। তাহলে আপনি বুঝতে পারলেন যে পেজের উপরে নিয়ে এসে কিভাবে বড় হলো। এবার আপনাকে প্রিন্ট করতে হবে বন্ধু, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। এবার কিন্তু মজার বিষয়, তো প্রিন্ট করার জন্য কিবোর্ড থেকে ডাইরেক্ট কন্ট্রোল পি প্রেস করবেন। কন্ট্রোল পি প্রেস করার পরে এরকমভাবে একটা বক্স চলে আসবে। আপনি এদিকে ফলো করুন, মিডল পয়েন্টে দেখুন লেখা আছে স্কেল টু ফিট মিডিয়া। তো আপনি এই ঘরটার উপরে একবার ক্লিক করবেন, এই যে ঘরটা দেওয়া আছে না, এই ঘরটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন প্রিন্ট বলে লেখা আছে, অবশ্যই এই ঘরটায় ক্লিক করবেন, কিন্তু এই ঘরটায় যদি ক্লিক না করেন তাহলে আপনার সাইজটা কিন্তু গোলমাল হয়ে যাবে, যার কারণে এই স্কেল টু ফিট মিডিয়া এখানে একবার ক্লিক করে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন প্রিন্ট বলে একটা অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার আপনি যে কাজটা করবেন, এই যে নেম লেখা আছে না, নেমের পাশে যে ঘরটা দেওয়া আছে, মানে এখানে যে মেশিনে আপনি প্রিন্ট করবেন সেই মেশিনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি ডান দিকে লক্ষ্য রাখুন প্রপার্টিস বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার দেখুন ডকুমেন্ট সাইজ বলে লেখা আছে এই মাথার উপরে, এইখানে আপনি ঘরটার উপরে একবার ক্লিক করে A4 সাইজটা সিলেক্ট করবেন। তারপরে আপনি নিচের দিকে ফলো করুন, দেখুন লেখা আছে প্রোটেক্ট, আপনি এটা প্রোটেক্ট রাখবেন। তারপরে আপনি এই যে লেখা আছে দেখুন পেপার, পেপারে আপনি প্লেন পেপারই থাকবে, এটা প্লেন পেপার রাখবেন। আপনি একটা পাসপোর্ট সাইজ ফটো করছেন না, যেটা আপনি ফটো পেপার গ্লোসি করবেন, এখানে কিন্তু বোঝার আছে।
আপনি যদি কোনো ডকুমেন্ট আপনাকে যদি কোনো কাস্টমার পাঠিয়ে দেয় হোয়াটসঅ্যাপের মধ্যে, সে যে কোনো ডকুমেন্ট হোক না কেন, যদি বলে যে প্রিন্ট আউট করে বার করে দাও, তাহলে আপনি এই জায়গায় এসে এটা প্লেন পেপার রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন লেখা আছে কোয়ালিটি, এখানে স্ট্যান্ড এবং হাই। এটার মানে হচ্ছে যদি আপনি স্ট্যান্ডার্ড করে বার করেন তাহলে কি হবে, ফটোটা মানে নর্মালিভাবে আসবে, খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বে। আর যদি আপনি এখানে হাই করেন তাহলে কোয়ালিটিটা হাই হবে, অনেকটা সুন্দর হবে। তো আপনি আপনার কাজ অনুযায়ী এটা করে দেবেন। প্লেন পেপারে আপনি হাইও রাখতে পারেন, স্ট্যান্ডার্ডও রাখতে পারেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনি হাই করবেন, তাহলে একটু ভালো লাগবে, সুন্দর হবে জিনিসটা। একটু লেট হলেও কাজটা আপনার ভালো হবে, ঠিক আছে। তারপরে যে লেখা আছে দেখুন কালার, কালার না, তো এবার আপনি কাস্টমারকে জিজ্ঞেস করবেন এটা কি কালার হয়ে বার হবে নাকি সাদা কালো। উনি যে প্রিন্টটা করবে সেটা কি কালার নাকি সাদা কালো। সে যদি বলে সাদা কালো করে বার করে দাও জেরক্সের মতো করে, তাহলে এই যে লেখা আছে দেখুন গ্রে সাইকেল, এখানে ক্লিক করবেন। আর যদি বলে সে না প্রিন্ট আউটটা আমি কালার করব, তাহলে কালারের উপরে একবার ক্লিক করবেন। এবার আপনি যে কাজটা করবেন, আপনার সম্পূর্ণ কাজটা হয়ে গেছে। আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা রয়েছে, ওকে লেখাটা একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার প্রিন্টার মেশিনে ওই A4 size পেজটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে এসে ওকে করে দিলেই দেখবেন খুবই সুন্দর সহজভাবে আপনার ওই কাগজটা বেরিয়ে যাবে, A4 কাগজটা, ওই ডকুমেন্টটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আজকের মতো এতটুকুই। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। কিন্তু সাবস্ক্রাইব করলে কি হবে, পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব, আবার ইউটিউবে ভিডিও দিব, তখন কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে এই ভিডিওটা। যার কারণে সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, অনেক রকম ভিডিও পাওয়ার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখান থেকেই ফিনিশ করলাম। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।